السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতির আমরা যে সিরিজ ভিডিও দিয়ে যাচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজ আমরা আরবি প্রভাষক, হাদীস প্রভাষক, তাফসির প্রভাষক, ফিকাহ প্রভাষক, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা সকল বিষয়ের জন্য আমাদের বেসিক উলুমুল হাদীস ও হাদীস পার্ট ১ বেসিক উলুমুল হাদীস নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। প্রশ্ন, হাদীস কাকে বলে? উত্তর, আল হাদিসু হুয়া মা উদিফা ইলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন। অর্থাৎ হাদিস হচ্ছে এমন বাণী বা বিষয় যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সম্বন্ধ করা হয়, তার কথা, কাজ এবং তাকরীর বা মৌন সম্মতি। হাদিসের উদ্দেশ্য কি? উত্তর, ইহকাল ও পরকালে সফলতা লাভ করা হাদিসের উদ্দেশ্য। প্রশ্ন, হাদিসের আলোচ্য বিষয় কি? উত্তর, রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন, হাদিসে কুদসি কাকে বলে? উত্তর, যে হাদিসের শব্দ ও ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর, কিন্তু তার অর্থ ও ভাব বা মূল কথা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন বা ইলহাম যোগে প্রাপ্ত, তাকে হাদিসে কুদসি বলে। প্রশ্ন, হাদিসের ক্ষেত্রে হাফিজ, হুজ্জাত, হাকিম কাকে বলে? উত্তর, হাফিজ যিনি সনদ মতন সহ ১ লক্ষ হাদিস মুখস্থ করেছেন, হুজ্জাত যিনি সনদ মতন সহ ৩ লক্ষ হাদিস মুখস্থ করেছেন, হাকিম যিনি সকল হাদিস সনদ মতন সহ আয়ত্ত করেছেন, তাকে বলা হয় হাকিম। তাহলে আমরা হাফিজ, তারপর হুজ্জাত, তারপর হাকিম, তিনটা স্তর পেলাম। প্রশ্ন, খবর কাকে বলে? উত্তর, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারো থেকে এসেছে, আরবিতে বলা হয় মা জাআ আন গায়রিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ সাহাবায়ে কেরাম থেকে যা এসেছে তাকে খবর বলা হয়। সনদ কাকে বলে? উত্তর, হাদিস বর্ণনাকারীদের ধারাবাহিকতাকে সনদ বলে, আরবিতে হেকায়াতু তরিকিল মাতান। প্রশ্ন, মতন কাকে বলে? উত্তর, হাদিসের মূল অংশকে মতন বলে। হুয়া মা বাকিয়া বা'দা সানাদ, অর্থাৎ সনদের পরে হাদিসের যে মূল অংশটি থাকে তাই মতন। প্রশ্ন, রাবি কাকে বলে? উত্তর, হাদিসের বর্ণনাকারীকে রাবি বলে। প্রশ্ন, রেওয়ায়াত ও দিরায়াত কাকে বলে? উত্তর, হাদিস বর্ণনার পদ্ধতিকে রেওয়ায়াত ও হাদিস বাছাইয়ের পদ্ধতিকে দিরায়াত বলে। প্রশ্ন, আসার কাকে বলে? উত্তর, সাহাবায়ে কেরামের কথা, কাজকে আসার বলে। প্রশ্ন, পূর্ণাঙ্গ মুসনাদ কে লিখেছেন? উত্তর, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের মধ্যে সর্বাধিক স্মরণ শক্তি কোন সাহাবীর ছিল? উত্তর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর।
প্রশ্ন, সিহা সিত্তার কোন কিতাবে কয়টি সুলাসিয়াত আছে? উত্তর, বুখারীতে 22টি, সুনান ইবনে মাজাতে 5টি, আবু দাউদে 1টি, তিরমিজিতে 1টি। আমাদের প্রশ্ন হচ্ছে সুলাসিয়াত কোন কিতাবে কতটি রয়েছে সিহা সিত্তার? এখন সুলাসিয়াত কি আমরা আশা করি এটা জানি যে যিনি কিতাব লিখেছেন মুসান্নিফ, তার থেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মাত্র 3 জন রাবি তার মধ্যে রয়েছেন। প্রশ্ন, প্রধান হাদিস জালকারী কে? উত্তর, মুস্তার ইবনে আবু উসাইদ। তিনি সর্বপ্রথম হাদিস জাল করেছেন, তিনি প্রধান হাদিস জালকারী। প্রসিদ্ধ দুটি জাল হাদিস কি বলুন? উত্তর, লা তাসুব্বু দিকা ফাইন্নাহু সাদিকি, তোমরা মোরগকে গালি দিও না কেননা সে আমার বন্ধু। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। দুইটি হাদিস জাল। প্রশ্ন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মূল নাম কি? উত্তর, জাহিলি যুগে আব্দে শামস, আব্দে আমর, মুসলিম, আব্দুল্লাহ বা আব্দুর রহমান। অর্থাৎ জাহিলি যুগে আব্দে শামস বা আব্দে আমর, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যখন তিনি মুসলিম হয়েছিলেন তখন তার নাম ছিল আব্দুল্লাহ বা আব্দুর রহমান। প্রশ্ন, যুল জানাহিন কার উপাধি? উত্তর, জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, সাহাবী কাকে বলে? উত্তর, যিনি ঈমানের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করেছেন এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন। প্রশ্ন, হাদিসে কুদসি ও কোরআনের মধ্যে পার্থক্য কি? উত্তর, কোরআনের ভাব ভাষা দুটি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, পক্ষান্তরে হাদিসে কুদসির মূল কথা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু ভাষা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর। কোরআনের প্রতি অক্ষরে তেলাওয়াতে 10 নেকি পাওয়া যাবে এমন ঘোষণা রয়েছে, কিন্তু হাদিসে কুদসি তেলাওয়াত করলে প্রতিটি হরফের বিনিময়ে নেকি পাওয়া যাবে এমন কোনো ঘোষণা নেই। কোরআন দ্বারা নামাজ শুদ্ধ হয়, কিন্তু হাদিসে কুদসি দ্বারা নামাজ শুদ্ধ হয় না। কোরআন জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে অবতীর্ণ, কিন্তু হাদিসে কুদসি ইলহাম বা স্বপ্নযোগে অবতীর্ণ। তো এই ছিল আজকের আমাদের বেসিক উলুমুল হাদীস পার্ট। ইনশাআল্লাহ পার্ট 1-এ আমরা আলোচনা করেছি, পরবর্তী ভিডিওতে আমরা পার্ট 2 আলোচনা করব। সেই পর্যন্ত আশা করি আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল এবং আমাদের পেজ, ফেসবুক পেজ দুটি রয়েছে, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া নামে, অলরেডি আপনারা অনেকেই জেনে গিয়েছেন। সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেল এবং পেজটিকে আরও বা দিন দিন উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। সকলের সহযোগিতা কামনা করে আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।